আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো তোমরা? সৃজনশীল প্রশ্ন সম্পর্কে ধারণা দেব। সৃজনশীল প্রশ্ন কি অনেকেই শুনলে ভয় পেয়ে যায়। সৃজনশীল প্রশ্ন মানেই অনেক সহজ, মানে নতুন নতুন আবিষ্কার, নতুন নতুন সংখ্যা, নতুন নতুন নাম। তো এই অঙ্কটি অনুশীলনী দুই তিন চারের আওতায় পড়ে। এখানে বিয়োগ হবে, গুণ হবে, ভাগও হবে। তো আমরা সৃজনশীল অঙ্ক করার সময় প্রথমে মনোযোগ দিয়ে আমরা অনুচ্ছেদটি পড়ব। অনুচ্ছেদটি মনোযোগ দিয়ে পড়ি। দুইটি গরু দুইটি খাসির মূল্য একত্রে পঁচাত্তর হাজার টাকা। এখানে কয়টি পশু? চারটি পশুর দাম পঁচাত্তর হাজার টাকা। তো এখানে একটি খাসির মূল্য সাত হাজার পাঁচশো টাকা হলে পাঁচশো টাকা উল্লেখ আছে। আর গরুর মূল্য কত টাকা বা কি তা জানি না। একটি খাসির মূল্য যদি সাত হাজার পাঁচশো টাকা হয় তো দুইটি খাসির মূল্য আমরা বের করতে পারবো, কারণ একই দাম। এবার দেখো ক নম্বরে তিনটি খাসি কিনতে কামালের কত টাকা লাগবে। এখানে কি কামাল, কামালের জায়গায় জামাল হতে পারে, যে কোনো কিছু হতে পারে। প্রথমে আমরা জেনে নেই সৃজনশীল প্রশ্নের মান বন্টন। ক খ গ ঘ চারটি থাকতে পারে অথবা তিনটি থাকতে পারে। চারটি থাকলে ক নম্বরে মানে এক নাম্বার পাবে, খয়ের প্রশ্নে তুমি দুই নাম্বার পাবে, গতে তিন নাম্বার পাবে, আর ঘতে চার নাম্বার। আর যদি তিনটি প্রশ্ন থাকে তাহলে কয়ে পাবে দুই, আর ক্ষয়ে পাবে তিন, আর গয়ে পাবে পাঁচ। এভাবে প্রশ্নের মান বন্টন হয়। তোমরা যদি দেখো যে ক পারছ, খ পারো না, ঘ পারো, তো কি খ বাদ যদি দিতে হয়, বাদ দিলে কি তোমরা তিন নাম্বার পাবে না, আর বাকি ওখানে কি দুই আর তিন মানে কি পাঁচ নাম্বার, পাঁচ নাম্বার তোমরা পেয়ে যাবে। অনেকে ভাবছে একটা না পারলে সম্পূর্ণ মানে দশ নাম্বারে পাবো না, এরকম নয়। মানে তুমি যতগুলো আনসার করবে অতগুলো নাম্বারে পাবে। তুমি যদি এখান থেকে তিনটে আনসার করছো, একটি করনি, তাহলে একটি নাম্বার কাটা যাবে। তুমি এক ক করনি তাহলে এক নাম্বার কম পাবে। এভাবে মান বন্টন হয়। তাহলে আমরা অঙ্কগুলো কিভাবে করি চলো। এক সময় আমরা এখানে নাম্বারটি দিই, এখানে দিব না, আমরা এই মাঝখানে মানে অঙ্কের নাম্বারটি দিব, আর প্রশ্ন নং দিব একদম ওপরে। নাম্বার প্রশ্নে কি বলছে, তিনটি খাসি কিনতে কামালের কত টাকা লাগবে। আমরা তিনটি খাসির মূল্য বের করব। ধরো এখানে কি একটি খাসির মূল্য কত দেওয়া আছে, দেখো একটি খাসির মূল্য সাত হাজার পাঁচশো টাকা। আমরা এটি লিখব একটি খাসির মূল্য, একটি খাসির মূল্য সাত হাজার পাঁচশো টাকা। তাহলে আমাদের তিনটি খাসির মূল্য বের করতে বলা হয়েছে। তো সুতরাং তিনটি খাসির মূল্য সাত হাজার পাঁচশোকে আমরা কি করব, তিন দ্বারা গুণ করব, এই তিন।
তো আমরা গুণ করি, তিন দ্বারা পঁচাত্তরকে গুণ করলে আর শূন্য দুইটি কি লিখে দিলে হয়ে যাবে। তোমরা সাইডে রাফ করে নিতে পারো, আবার এভাবে লম্বা লম্বি গুণ করলেও পারো। তিন পাঁচে পনেরো পাঁচ, হাতে রইল কত এক, তিন সাতা একুশ, একুশ আর এক কত বাইশ। তো দুশো পঁচিশ লিখে এই পাশে দুইটা শূন্য ছিল, দুটো শূন্য এখানে বসিয়ে দিলে হয়ে যাবে। আর উপরে তোমরা শূন্যগুলো লিখেও গুণ করলে পারো। কত টাকা হলো? বাইশ হাজার পাঁচশো টাকা, মানে তিনটি খাসির মূল্য বাইশ হাজার পাঁচশো টাকা। এটাই কি ক নাম্বার উত্তর হয়ে গেল।
খ নম্বরে একটি গরু কিনতে কামালের কত টাকা লাগবে? তো আমাদের দুইটি গরু দুইটি খাসি একত্রে মূল্য দেওয়া আছে পঁচাত্তর হাজার টাকা। তো এখানে আমরা একটি গরুর মূল্য বের করব কীভাবে? একটি খাসির মূল্য যেখানে দেওয়া আছে এখানে একটি খাসির মূল্য দিয়ে আমরা দুইটি খাসির মূল্য বের করতে পারবো। তো দুইটি খাসির মূল্য বের করে ওই পঁচাত্তর হাজার থেকে দুইটি খাসির মূল্য বাদ দিব, বাদ দিয়ে যেটা থাকবে ওইটা কি দুইটি গরুর মূল্য। তো ওইটা আবার কি করব আমরা ভাগ করে একটি গরুর মূল্য বের করে ফেলবো। এবার চলো অঙ্কের সাহায্যে করি। খ নাম্বার একটি খাসির মূল্য, আমরা কি একটি খাসির মূল্য দিয়ে আমরা দুটি খাসির মূল্য বের করব। একটি খাসির মূল্য সাত হাজার পাঁচশো টাকা, তাহলে সুতরাং দুইটি খাসির মূল্য কত টাকা? তো সাত হাজার পাঁচশো গুণ দুই। তো আমরা কি আলাদা সাইডে গুণ করলেও হবে, আবার এখানে গুণ করে ফেলি। দেখো পাঁচ দুগুণে দশ, দশের শূন্য হাতে আছে এক, সাত দুগুণে চোদ্দো, চোদ্দোর সাথে এক দিলে পনেরো, আর দুইটি শূন্য বসিয়ে দিলাম। এভাবে গুণ করে ফেললেও হবে, তোমরা ওই সাইডে আলাদাভাবে রাফ করে নিলেও পারবে। এটা কীভাবে করলাম দেখো, এভাবে বসিয়ে দিলে হবে। দেখো উপরেরটাও করতে পারি, তিন পাঁচে পনেরো পাঁচ, হাতে এক, তিন সাথে একুশ, একুশ আর একে বাইশ, আর দুইটা শূন্য এনে বসিয়ে দিলাম। তো মুখে মুখে গুণ করতে পারলে তো ভালো, যারা পারো না তারা সাইডে আলাদা রাফ করে নেবে। আমরা দুটি খাসির মূল্য বের করলাম। উদ্দীপকে দুটি গরুর মূল্য ও দুটি খাসির মূল্য একত্রে দেওয়া আছে পঁচাত্তর হাজার টাকা। তো এখান থেকে দুইটি খাসির মূল্য আমরা কি করব, মাইনাস করে দিব, মানে বাদ দিয়ে দিব, বিয়োগ দুইটি খাসির মূল্য একত্রে পঁচাত্তর হাজার টাকা। তো এবার এখানে কি করব, দুইটি খাসির মূল্য, খাসির
মূল্য পনেরো হাজার টাকা। তো আমরা পনেরো হাজার টাকাকে এখান থেকে বিয়োগ করব। নিচে একটা লম্বালম্বিভাবে দাগ টেনে নেই, সবটাতে দাগ দিয়ে দিলাম। এবার বিয়োগ করি, শূন্য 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 শূন্য, পাঁচে পাঁচে মিলে কি শূন্য শূন্য, তো এক আছে সাত হবে কত হলে ছয় হলে, তো ছয় মানে ষাট হাজার টাকা। তো এখান থেকে দুইটি খাসির মূল্য চলে গেল, আর কিসের মূল্য রইল? দুইটি গরুর মূল্য রইল না বাকি। এই ষাট হাজার টাকা কি দুইটি গরুর মূল্য। আমাদের প্রশ্নে কি বলছিল? একটি গরুর মূল্য বের করতে। তো এখানে আমরা যেহেতু দুইটি গরুর মূল্য পেয়ে গেলাম, এবার দুইটি গরুর মূল্য মানে এটাকে দুই দ্বারা ভাগ করলে কি আমাদের একটি গরুর মূল্য পেয়ে যাবে। একটি গরুর মূল্য ষাট হাজার ভাগ দুই, ষাট হাজার ভাগ দুই। তো আমরা কি এটাকে আলাদাভাবে রাফ করতে হবে না, এখানে করে ফেলতে পারি। তো আমরা মুখে মুখে ভাগ করলেও পারি, তিন দুগুণে ছয়, আর যতগুলো শূন্য কি মানে এতগুলো শূন্য বসিয়ে দিলে হয়ে যাবে। তিন দুগুণে ছয়, শূন্যগুলো বসিয়ে দিলাম। দেখো ষাট হাজারকে দুই ভাগ করলে তিরিশ হাজার টাকা করে পড়ে। তোমরা আলাদাভাবে সাইডে কেউ ভাগ করতে ইচ্ছে হলে করতে পারো। একটি গরুর মূল্য, এটা কি একটি গরুর মূল্য, আমরা বাংলাতে লিখে ফেললে ভালো হয় ডট ডট না দিয়ে। একটি গরুর মূল্য তিরিশ হাজার টাকা। তো এটাই কি উত্তর। তো এবার গ নাম্বার দেখি। গ নাম্বারে আমাদের কি বলছে? একটি গরু ও একটি খাসির দামের পার্থক্য কত? পার্থক্য কি মানে তফাৎ কত? তাহলে একটি গরু যদি তিরিশ হাজার হয় আর একটি খাসি সাত হাজার পাঁচশো। তো আমরা কি এখানে লিখি একটি গরুর মূল্য তিরিশ হাজার টাকা, একটি গরুর মূল্য তিরিশ হাজার টাকা টাকা। তাহলে একটি খাসির মূল্য কত টাকা? একটি খাসির মূল্য সাত হাজার পাঁচশো টাকা। খাসির মূল্য সাত হাজার পাঁচশত টাকা। তোমরা ডান পাশ থেকে লিখবে। তো এবার আমরা কি বিয়োগ করব? বিয়োগ করে আমরা কি পাবো? মানে খাসি ও গরুর দামের পার্থক্য পাবো বা ব্যবধান, খাসি দামের পার্থক্য।
পার্থক্য বিয়োগ করি শূন্য শূন্য পাঁচ আছে দশ হবে কত হলে? পাঁচ হলে। হাতের এক আট আছে দশ হবে কত হলে? দুই হলে। হাতের এক এক আছে, তো এখানে যদি এক দেই এক আছে তিন হবে কত হলে? দুই হলে। তো বাইশ হাজার পাঁচশো টাকা। তো একটি গরু থেকে একটি খাসির মূল্য পার্থক্য কত? বাইশ হাজার পাঁচশো টাকা। সুতরাং গরু ও খাসির দামের পার্থক্য বাইশ হাজার পাঁচশো টাকা। দামের পার্থক্য পার্থক্য বাইশ হাজার পাঁচশো টাকা। এবার আমরা কি ঘ নাম্বারটা করব। ঘ নাম্বারতে কি বলছি দেখো, একটি গরুর দাম দিয়ে কামাল কয়টি খাসি কিনতে পারবে? আর আমরা খ নাম্বারে পেয়েছি একটি গরুর মূল্য। তো একটির গরুর মূল্য কত টাকা? তিরিশ হাজার টাকা। তো আমরা এবার একটি গরুর মূল্য তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা। তো একটি খাসির মূল্য কত টাকা? সাত হাজার পাঁচশো টাকা। একটি খাসির মূল্য সাত হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা। তো এবার কি আমরা গরুর মূল্যটাকে ভাগ করব, মানে সাত হাজার পাঁচশো দ্বারা, তাহলে কি আমরা পাবো। তো ধরো সাত হাজার পাঁচশো টাকা দিয়ে যদি আমরা একটি খাসি পাই, সাত হাজার পাঁচশো টাকা কিনতে পারি কি একটি একটি খাসি। তো আমরা কি এখন টি বার করতে বলছি, মানে কয়টি খাসি পাবো, তাহলে যাকে বার করতে বলবে তাকে কি আমরা ডান পাশে লিখব। তিরিশ হাজার টাকায় কিনতে পারবে কতটি? তিরিশ হাজার ভাগ সাত হাজার পাঁচশো। আমরা সাইডে আলাদাভাবে রাফ করে নিব, অথবা এখানেও কাটাকাটি অনুযায়ী ভাগ করতে পারি। দেখো এভাবে লিখলে আমরা কাটাকাটি করতে পারি, উপরের লাইনটি না লিখে এভাবে লিখলেও পারি। উপরে একটি শূন্য থাকলে নিচে একটি শূন্য থাকলে আমরা শূন্য দিয়ে শূন্যকে কাটতে পারি। তো এখানে দেখো একটা শূন্য, এখানেও নিচেও কি একটা শূন্য কাটা গেল, উপরে একটা শূন্য নিচে একটা শূন্য। তো এখানে আর শূন্য নেই, কিন্তু উপরে থাকলেও কি আর কাটানো যাবে না। এবার ধরো পঁচাত্তর আর তিনশো বাকি রইল, তো আমরা কি পঁচাত্তরের দ্বারা তিনশোকে ভাগ করব। পঁচাত্তর দোকানে দেড়শো, তো চার পঁচাত্তর তিনশো। অবশ্যই তোমরা এভাবে আলাদাভাবে গুণ করে করে নামটা তৈরি করে নিবে।
চার পঁচাত্তর তিনশো। তো এখানে টি মানে কয়টি বার করতে বলছে, তাই এখানে টি দিব, মানে চারটি। তো আমরা কয়টি খাসি কিনতে পারবো? চারটি। বন্ধুরা, তোমরা যদি এরকম সৃজনশীল প্রশ্নের সমাধান পেতে চাও তাহলে আমাকে কমেন্টে জানাও। আমি প্রতিটি অধ্যায় অনেক অনেক সৃজনশীল প্রশ্নের সমাধান করে দেব এবং বুঝিয়ে দেব। এ ধরনের প্রশ্নই আসবে, সংখ্যাগুলো একটু এলোমেলো হতে পারে, মানে তিরিশের জায়গায় চল্লিশ এরকম, আর নামগুলো কামালের জায়গায় জামাল এরকমই হতে পারে।